Happy new year Munur Family ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই। তো নতুন বছর যেন সকলের খুব ভালো আনন্দের সাথে কাটে, সারাটা বছর যেন খুবই আনন্দ হাসি খুশিভাবে চলে। তো চলো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নিজেদের প্রথম দিন বছরের আনন্দ করার মুহূর্তটা। শুধু আমি নয়, আছে আমার ননদ নন্দাই আর ভাগনা বাবু। তো আজকে কোথায় যাচ্ছি সেটা নয় তোমাদের ভিডিওতেই বলবো। তো চলো এখন আমরা যাচ্ছি একদম মানে খুবই কাছের, একদম নয় আবার এর অনেকটা দূরেও নয়, মানে নিজেদের মতো সময় কাটানোর জন্য খুবই একটা জনপ্রিয় জায়গা। এই জায়গাটায় জানো তো বহুদিন ধরেই যাবো যাবো করি, কিন্তু যাওয়া আর হয় না। কি বলো তো, আগে থেকে তুমি কোথাও যদি যাওয়ার প্ল্যান করে রাখো না, দেখবে কখনো সেটা হয় না। আর হঠাৎ করে দেখবে একটা যদি প্রোগ্রাম বানিয়ে ফেলো আর যদি যাও, তার মজাটাই আলাদা। ঠিক সেই রকমই এখন আমরা যাচ্ছি আটান্ন গেট। হ্যাঁ, আটান্ন গেট অনেক দিন ধরেই না সৌমেনকে বলি যাবো যাবো, কিন্তু ও ঠিক রাস্তা জানে না আর যাওয়া হয় না। আর বছরের প্রথম দিন যেতে পেরে না ভীষণই ভালো লাগছে। আর সব থেকে বড় কথা কি জানো তো, আজকের ওয়েদারটাও সুন্দর আছে। আর কোথা দিয়ে যাচ্ছি জানো, দামোদরের বাঁধ ধরে। এক আমরা রোড হয়ে যাচ্ছি না, ভেতরে রোড ধরেই যাচ্ছি দামোদরের বাঁধ হয়ে। কিন্তু দামোদরের বাঁধটা না, আর বাঁধের সেই যে আগেকার যে লাল মোরাম রাস্তা, উঁচু নিচু মাটি, সেই জায়গাটা আর নেই। সত্যি কথা যেন কোথায় হারিয়ে গেছে। এখন পুরোটাই এইভাবে সুন্দর করে পিচ করে রাস্তাটা করে দেওয়া হয়েছে। আর এত সুন্দর একটা মনোরম পরিবেশের ভেতর দিয়ে যখন যাচ্ছিলাম না, কি দারুণ লাগছিল, মানে সেটা আর বলে বোঝাতে পারবো না। তো এখানে আসার আগে দেখো একটা হাট বসেছিল, ওটা জানি না কবে থেকে বসছে, কারণ এই দিকটা না সে মানে সেইভাবে কখনো আসা হয় না। তো আজকেই চোখে পড়লো এই হাটটা। তো মনে হয় পৌষ মাস বলেই পড়ছে না সারা বছরই বসে, এটা জানি না। তো সৌমেনকে দেখে বললাম যে একদিন নিয়ে এসো না হাটে, বললো ঠিক আছে। তো দেখা যাক কবে আবার সেই দিনটা আসে, হঠাৎ করে তো আসে না। আর এই রাস্তাটা ধরে যাচ্ছি, যখন যাচ্ছি যেন মনে হচ্ছে নদীর সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি, এত সুন্দর লাগছে। আর জানো তো নদীর ওপারে একদম মানে সবুজ চাষে ভরা। এখন যেহেতু শীতের সবজি, তো আমাদেরও যেমন দামোদর নদীতে চড়াতে যেমন চাষ হয়, এদিকেও দেখছি ভরপুর চাষ। কি দারুণ লাগছে, যেন মনে হচ্ছে একটুখানি রয়ে যায়, যেন মনে একভাবে তাকিয়ে থাকি, কি ভালো যে লাগছিল। আর এইখানটা সব থেকে বেশি ভালো লেগেছিল জানো তো। এই দোকানটায় চাটাও বেশ দারুণ করে, তোমরা যদি কেউ জেনে থাকো রাস্তাটা, অবশ্যই এসে চাটা খেয়ে যেও। তো আমাদের তো ভীষণই ভালো লেগেছিলো চা খাওয়ার মুহূর্তটা। আর এখানে যে মানে আশপাশে যে দোকানগুলো দেখছো, এখানে হাট বসে জানো তো, হয়তো সপ্তাহে বসে কি বা দিন রোজের বসে সেটা আমার জানা নেই, তবে হাট বসে। খোঁজ নিয়ে দেখবো, যদি পারি একদিন আসবো নিশ্চয়ই। আর এখানে যাওয়ার পথে দেখছিলাম এই যে এইদিকে রাসের মেলা বসেছে, তো মানে আনন্দ মানে শুরু মানে শুরু হবে আর কি। তো মেলাটার নাম লেখা আছে দেখলাম দূর থেকে, আনন্দ মেলা। তো জানি না কবে থেকে হচ্ছে এটা, তো কারণ এদিকটা আমাদের অফ সাইড, তো আমরা অতটা আসি না। আর তোমরা কে কে এই রাস্তা ধরে যাও বা কে কে এখান থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাদের সঙ্গে সঙ্গী হচ্ছে আমার ননদ নন্দাই। আমার নন্দাই রাস্তাটা চেনে বলে ও, ও আগে আগে যাচ্ছে, ওর পেছন পেছন আমরা যাচ্ছি। তো চলো দেখতে দেখতে অনেকটাই কাছাকাছি চলে এসেছি, প্রায় কাছাকাছি চলে আস মানে এলেই হয়। আর বছরে প্রথম দিনে ঘুরতে যাওয়াটা কি বলো তো, মানে যার শুরুটা আনন্দ হয় মনে হয় শেষটাও যেন এইভাবে আনন্দ থাকে। আর ননদের আর ঘুরতে যাওয়ার জন্য দেখবে ডিসেম্বর জানুয়ারিটা একটা ছোটোখাটো পিকনিক হয়েই থাকে, তাই না? তো আর ননদের ছেলে অনেক দিন ধরেই বলছিল চিড়িয়াখানা চিড়িয়াখানা করছিল। তো কলকাতা চিড়িয়াখানাতে এখন তো প্রচুর ভিড়, তো আমাদের গড়চুমুকেই একটা চিড়িয়াখানা হয়েছে। এখন আমি আটান্ন গেটের ব্রিজের ওপর দিয়ে ক্রস করছি, তো কি সুন্দর লাগছে না, ভীষণই মজাদার। তো এখানে মানে গড়চুমুকে চিড়িয়াখানাটা নাকি খুব সুন্দর, তো যাইনি, গেলে আমরা যাচ্ছি, গেলেই জানতে পারবো। আর সে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে দেবো, কেন ওখানকার যে মানে এত সুন্দর যেটা দেখে এলাম সেটা যদি আমি এই ভিডিওতে অ্যাড করি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো যার কারণে আমি ভেতরে যে কী কী দেখেছি, আর শুধু আমরা এখানেই পিকনিকটা শেষ করলাম না, এরপরেও গিয়েছিলাম আরও এক দু জায়গায়। তো সেটা কোথায় গেছি না গেছি সেইগুলো কিন্তু তোমাদেরকে পরস্পর ভিডিও আসতে চলেছে, তাই তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আশা করি তোমরা যারা যারা আসতে পারো না তারা এই ভিডিওর মাধ্যমে মোটামুটি সবটাই দেখতে পেয়ে যাবে। তো এখন এখানে গেট পাস করছি, গেট পাস করে ভেতরে যাব। ভেতরে কি নিয়ম কানুন করা আছে সেটা না নেক্সট ভিডিওতে বলবো। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য মানে পয়সা দিয়ে ভেতরে এন্ট্রি করতে হয়। তো এই যে আমাদের ননদ কেটে নিয়েছে, আর সামনেই বড় মাঠ করা আছে, খুব সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা আছে, কোনো অসুবিধে নেই। তো নিরিবিলিতে মানে পুরো পরিবারকে নিয়ে আনন্দ করার মতো এর থেকে বড় জায়গা হয়তো আমাদের কাছে মধ্যে নেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।